মাই বাংলালিংক অ্যাপসে আপনার বাংলালিংক প্রিপেড সিমের নাম্বার দিয়ে আপনি সাইন ইন করে যে অ্যাকাউন্টটি খুলেছিলেন বা তৈরি করেছিলেন সে অ্যাকাউন্টটি হয়তো আপনি ডিলিট করে ফেলতে চাচ্ছেন। আমি আবারও বলছি, আপনার বাংলালিংক প্রিপেড সিমের নাম্বার দিয়ে মাই বাংলালিংক অ্যাপসে আপনি যে অ্যাকাউন্টটি সাইন ইন করেছিলেন বা খুলেছিলেন সেই অ্যাকাউন্টটি হয়তো আপনি ডিলিট করে ফেলতে চাচ্ছেন যে কোনো প্রয়োজনে। তো সেই অ্যাকাউন্টটি আপনি কিভাবে ডিলিট করবেন মাই বাংলালিংক অ্যাপস থেকে ভিডিওটির মাধ্যমে আপনাকে আমি দেখিয়ে দিচ্ছি। তো আমি আর কথা বাড়াচ্ছি না, চলুন দেখে নেওয়া যাক অ্যাকাউন্টটি আপনি কিভাবে ডিলিট করবেন মাই বাংলালিংক অ্যাপস থেকে। আপনার বাংলালিংক প্রিপেড সিম দিয়ে যে অ্যাকাউন্টটি তৈরি করেছিলেন মাই বাংলালিংক অ্যাপসে, সেই অ্যাকাউন্টটি ডিলিট করার জন্য মাই বাংলালিংক অ্যাপসে ক্লিক করে অ্যাপসের হোম পেজে চলে আসবেন। অ্যাপসের হোম পেজে আসার পর এরকম যদি নোটিফিকেশন আসে, আপনি উপরে ডান দিকে চিহ্নের উপর ক্লিক করে কেটে দেবেন। তো কেটে দেওয়ার পর আপনি এখন কিভাবে ডিলিট করবেন অ্যাকাউন্টটি, তো অ্যাকাউন্ট ডিলিট কিভাবে করবেন সেটি দেখিয়ে দেওয়ার আগে আপনাকে একটা বিষয় বলে দিচ্ছি। বিষয়টা হচ্ছে, বা আপনার এই বিষয় নিয়ে প্রশ্ন থাকতে পারে, বিষয়টা হচ্ছে অ্যাকাউন্ট ডিলিট করে ফেললে, মানে মাই বাংলালিংক অ্যাপস থেকে অ্যাকাউন্ট ডিলিট করে ফেললে আপনার বাংলালিংক প্রিপেড সিমের যে ব্যালেন্সগুলো থাকবে বা ইন্টারনেট মিনিটগুলো থাকবে সেগুলো চলে যাবে কিনা বা কি কি চলে যেতে পারে এই বিষয়ে হয়তো আপনার প্রশ্ন থাকতে পারে। তো আমি বলবো আপনি মাই বাংলালিংক অ্যাপস থেকে অ্যাকাউন্ট ডিলিট করে ফেললে আপনার প্রিপেড সিমের যে ব্যালেন্স থাকবে, ইন্টারনেট থাকবে, মিনিট থাকবে, সেগুলো চলে যাবে না, সেগুলো রয়ে যাবে। আপনার শুধু চলে যাবে আপনার বাংলালিংক প্রিপেড সিমের যে কল হিস্টোরি, ইন্টারনেট হিস্টোরি বা অন্যান্য ডাটা রয়েছে সেগুলো চলে যাবে। এই বাংলালিংক অ্যাপসে আপনি অ্যাকাউন্ট খোলার পর আপনার যে প্রিপেড সিমে ব্যবহার করেছেন বা যেগুলো দেখা যাচ্ছিল সেগুলো চলে যাবে, কিন্তু ব্যালেন্স, ইন্টারনেট, মিনিট এগুলো রয়ে যাবে। এখন আপনি অ্যাকাউন্ট ডিলিট করার জন্য হোম পেজে কি করবেন, উপরে দেখবেন বাম দিকে অপশন রয়েছে ম্যান আইকন, একটি অপশন রয়েছে গোল, এবং এখানে আপনি নাম্বার দেখতে পারবেন আপনার প্রিপেড সিমের, এবং এখানে আপনি যদি নাম সেভ করে রাখেন নামটি দেখতে পারবেন। আমার এখানে নাম সেভ করে নিই, এজন্য এজন্য ইউজার দেখা যাচ্ছে। তো এখানে তার পাশে গোল আইকন রয়েছে ম্যান, এখানে ক্লিক করবেন বাম পাশে। এখানে ক্লিক করার পর আপনাকে এখানে নিয়ে আসা হবে। এখন আপনি অ্যাকাউন্টটি ডিলিট করার জন্য নিচের দিকে দেখবেন অপশন রয়েছে ডিলিট অ্যাকাউন্ট, ছোট করে লেখা রয়েছে ডিলিট অ্যাকাউন্ট, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনাকে এখানে নিয়ে আসা হবে। তো এখন আপনাকে বলা হচ্ছে আপনি অ্যাকাউন্টটি কেন ডিলিট করতে চাচ্ছেন, এরকম একটা অপশন আপনাকে সিলেক্ট করতে বলা হচ্ছে। আপনি এখানে একটা অপশন সিলেক্টেড করে দেবেন কেন অ্যাকাউন্টটা আপনি ডিলিট করে দিচ্ছেন। তো সিলেক্টেড করে দেওয়ার পর আপনি নিচে দেখবেন অপশন রয়েছে এগিয়ে যান, এখানে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর আপনাকে এখানে নিয়ে আসা হবে। তো আপনি এখানে একটু দেখে নেবেন আপনি অ্যাকাউন্টটি ডিলিট করে ফেললে আপনার অ্যাকাউন্টে কি কি মুছে যেতে পারে সবকিছু বিস্তারিত দেওয়া আছে। তো পরে নেওয়ার পর আপনি নিচে দেখবেন অপশন রয়েছে বাম দিকে একটা অপশন রয়েছে বক্স রয়েছে, বক্সে ক্লিক করলে টিক চিহ্ন পড়ে যাবে। পড়ে যাওয়ার পর নিচে দেখবেন অপশন রয়েছে ডিলেট, এখানে ক্লিক করবেন। ডিলেট এখানে ক্লিক করার পর এরকম আসবে। এরকম আসার পর আপনি কি করবেন, নিচে দেখবেন অপশন রয়েছে বাম দিকে আমি নিশ্চিত, নিচে বাম দিকে অপশন রয়েছে আমি নিশ্চিত, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর দেখবেন আপনার অ্যাকাউন্টে এরকম অপশন চলে আসে, দেখুন আমার অ্যাকাউন্টটি সফলভাবে মুছে গিয়েছে। তো আপনার বাংলালিংক প্রিপেড সিম দিয়ে মাই বাংলালিংক অ্যাপসে আপনি যে অ্যাকাউন্টটি সাইন ইন করেছিলেন বা তৈরি করেছিলেন সেই অ্যাকাউন্টটি মুছে যাবে। তো আপনি এভাবে চাইলে আপনার মাই বাংলালিংক অ্যাপসের অ্যাকাউন্টটি মুছে ফেলতে পারেন বা ডিলিট করে ফেলতে পারেন।